ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো কিডস লেসন। আজকে শিখব ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ ক, কতে কলা। খ, খতে খই। গ, গতে গরু। ঘ, ঘতে ঘর। উঁ, উঁতে ব্যাঙ। চ, চতে চোখ। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য ণ, মূর্ধন্য নয়ে হরিণ। ত, তয়ে তালা। থ, থয়ে থালা। দ, দয়ে দুধ। ধ, ধয়ে ধান। দন্তন্য ন, দন্তন্য নয়ে নৌকা। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভাত। ম, ময়ে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জব। বয় শূন্য র, বয় শূন্য রয়ে রাজা। ল, লয়ে লেবু। তালবস্য, তালবস্যয়ে শশা। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে বিড়াল। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ময়না। খণ্ডত, খণ্ডতয়ে কাতলা। অনেক সার, অনেক সারে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। Thank you সোনামণিরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।